জোরে জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা গঙ্গাসাগর জয় করে এখন দীঘার পথে, দীঘা জগন্নাথ, জগন্নাথ মন্দির। গঙ্গাসাগরে আমরা গাড়ি করে উঠলাম, কচুবেড়িয়া ঘাটে এসেছি। কচুবেড়িয়া ঘাট থেকে আমরা গঙ্গা পেরে, দেখেন চারিদিকে জল, জল আর জল, এই যে গঙ্গার জল। কিন্তু এই গঙ্গার জল কিন্তু মিষ্টি না, নোনা কিন্তু, হ্যাঁ নোনা জল। আমরা জেটিতে করে চলছি, এপার ওপার তো দেখা যাচ্ছে না, কোথায় জল কোথায় পাড়। প্রায় 2 কিলোমিটার চলছি। এই যে লঞ্চে করে লোক যাচ্ছে, পারাপার হচ্ছে। শুধু শুধু গঙ্গা। আমাদের ভূগোলে পড়েছি 3 ভাগ জল 1 ভাগ স্থল, শুধু জল আর জল আর জল, চারিদিকে জল। এই জলের জোয়ারে আমাদের এই গঙ্গাসাগর থেকে আবার একটা দ্বীপে দীঘা, দীঘাতে চলছে। দীঘাতে শ্রী শ্রী জগন্নাথ দেব দর্শন হবে এবং আমাদের ওখানে গীতা ম্যারাথনের মিটিং। আমরা কি করে আরো শ্রীল প্রভুপাদের বেশি করে গ্রন্থ বিতরণ করব দীঘাতে। সমুদ্র সৈকতে প্রচুর লোকের সমাগম এই ডিসেম্বর আর জানুয়ারি মাসে। লোক যাচ্ছে, দেখেন কিভাবে লোক যাচ্ছে। হাত নেড়ে দাও একটু। হ্যাঁ। এইটা করে গেছিলে হ্যাঁ? কত পাখি দেখো, পাখিগুলো খাচ্ছে খাবার। কি সুন্দর লোক যাচ্ছে। হ্যাঁ, দীঘার পথে আপনারা আসবেন শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এখানে লোকে পিকনিক করতে আসে, পিকনিক। আমাদের ভক্তরাও আসছে দলে দলে। আগামী রবিবার প্রায় 300 ভক্ত আসবেন পিকনিক করার জন্য। আমরা ভক্তি জীবনেও আনন্দ আছে, পিকনিক আছে, রিসোর্ট আছে, তারপরে বিনোদন আছে, সবকিছু ভগবান বলেছেন, তুমি যা কিছু করবে সবকিছু আমাকে কেন্দ্র করে। হ্যাঁ, যৎ করসি যদ অশ্নাসি যজ্জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। আমাকে কেন্দ্র করে তুমি জীবন যাপন করো, তোমার জীবনের কোনো বিনোদন কিন্তু বাদ যাবে না, কিন্তু কোনো বিনোদন বাদ যাবে না, সব কিছু বরং আরো আনন্দযুক্ত হবে। বলা হয়েছে রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়। সুখ, প্রকৃত সুখ পেতে গেলে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করতে হবে। হ্যাঁ, বোটিং, জল ভ্রমণ, গাড়িতে, বাসে, ট্রেনে, বিমানে ভ্রমণ এবং বিভিন্ন তীর্থস্থান, বিভিন্ন টুরিস্ট প্লেস, কোথায় আপনি যে কোনো কিছু বাদ নেই। তাই ভগবদ গীতায় ভগবান বলেছেন যোগ, প্রত্যেকটা অধ্যায় যোগ। তো এখানে আনন্দ যুক্ত হয়েছে। কৃষ্ণ ভাবনামৃতে কোনো কিছু বাদ দেওয়ার নেই, কিন্তু কোনো বাদ নেই, যোগ হবে, আনন্দ যুক্ত হয়েছে। তাই আমরা যাচ্ছি দীঘাতে, জগন্নাথ দর্শন করাবো, মন্দির দর্শন করাবো। আমাদের একটা বোর্ড মিটিং রয়েছে, প্রচারের বিভিন্ন রকম আলোচনা, টেকনিক এবং অনেক ভক্ত সমাগম হবে। সেই বোর্ড মিটিংয়ে জগন্নাথ মন্দিরে বসে মিটিং আছে এবং সেখানে অনেক কিছু পরিকল্পনা রয়েছে। আমরা দুদিন ওখানে অবস্থান করব। আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার দিন আমরা প্রস্থান করব। তারপরে চলে যাব আরেক প্রান্তে। চলুন দীঘাতে শ্রী জগন্নাথ দর্শনে, সেটাও সমুদ্র সৈকতে। এক সমুদ্র সৈকত থেকে আরেক সমুদ্র সৈকতে আমরা যাচ্ছি। গঙ্গাসাগর থেকে গঙ্গা পেরিয়ে, হলদি নদী পেরিয়ে আমরা গিয়ে পৌঁছাবো দীঘাতে। দীঘাতে দেখা হবে। আমরা আশা করছি বিকালে দীঘাতে পৌঁছে যাব এবং ওখানে গেলে জগন্নাথ দর্শন করাবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতক্ষণ এলাম, দুই দিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধু জল আর জল। এপারেও কিছু নাই, ওপারে। কখন যে পৌঁছাবে, কিন্তু ভয় লাগছে না কিন্তু একটু না, আনন্দ। মা গঙ্গার কোলে আছি, মা গঙ্গা, মা গঙ্গার কোলে আমরা বোটে করে পার হচ্ছি, যাচ্ছি দীঘা সৈকত। আমাদের সাগর সৈকত, গঙ্গা সাগর সৈকত ছেড়ে এখন দীঘা সৈকত। সঙ্গে থাকবেন, আমি যেখানে যাব সঙ্গে থাকবেন, হ্যাঁ।